নমস্কার, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. এই মুহূর্তে শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য DA নিয়ে উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। এবার মহার্ঘ ভাতা শূন্য হবে না, একই হিসাব বাড়তেই থাকবে। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য এই মুহূর্তে বড় খবর। 2024 সালের জানুয়ারিতে মহার্ঘ ভাতা 50% পৌঁছেছে। আলোচনা চলছিল যে এরপরে মহার্ঘ ভাতা শূন্যতে নামিয়ে আনা হবে। কর্মীদের পক্ষ থেকে দাবি করা হচ্ছিল মহার্ঘ ভাতা 50%-এর বেশি হয়ে গেলে সেটা বেসিকের সঙ্গে যুক্ত হয়ে যাবে। তবে এমন কোনো সম্ভাবনা এখন নেই বলেই জানা যাচ্ছে। এটি শুধুমাত্র তখনই করা হয়েছিল যখন 2016 সালে ভিত্তি বছর পরিবর্তন করা হয়েছিল। ফলে DA শূন্যে নামানো যাবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সরকার এটাও স্পষ্ট করে দিয়েছে যে এই ধরনের কোনো সুপারিশ আপাতত বিবেচনা করা হচ্ছে না। এমতাবস্থায় এই আলোচনা কেন গতি পাচ্ছে তা বলা মুশকিল। এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা পরবর্তী সংশোধন জুলাই মাসে অনুষ্ঠিত হবে। জানুয়ারি পর্যন্ত Aicpi সূচকের তথ্য অনুসারে DA এর সূচক ছিল 138.9 পয়েন্ট, অর্থাৎ মহার্ঘ ভাতার স্কোর 50.84% পৌঁছেছে। কিন্তু ফেব্রুয়ারি মাসের তথ্য এখনও শ্রম ব্যুরোর শিট থেকে অনুপস্থিত। জল্পনা ছিল যে শ্রম ব্যুরো মহার্ঘ ভাতা শূন্যে নামিয়ে আনছে, তাই তা প্রকাশ করা হচ্ছে না। কিন্তু এটা ঠিক নয়। প্রকৃতপক্ষে শ্রম ব্যুরোর কাছে ফেব্রুয়ারি এবং মার্চ মাসে সম্পূর্ণ ডেটা ছিল না, যার কারণে সূচক প্রকাশ করতে বিলম্ব হয়েছে। বিশেষজ্ঞদের মতে মহার্ঘ ভাতা এর পরবর্তী আপডেটও 4% হতে পারে। সেক্ষেত্রে মোট DA হবে 54%। যদিও এই সম্পর্কে কেন্দ্রের তরফ থেকে কোনো কিছু জানানো হয়নি। তবে সপ্তম বেতন কমিশনের অধীনে Aicpi হিসাব জানুয়ারি থেকে জুন 2024 পর্যন্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা নির্ধারণ করবে। বর্তমানে মহার্ঘ ভাতা 50.84% পৌঁছেছে। তাছাড়া 5 মাসের সংখ্যা এখনও আসা বাকি রয়েছে, তাই এবারও 4% বৃদ্ধি নিশ্চিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এমনটা হলে মহার্ঘ ভাতা 54% পৌঁছতে পারে। এখন দেখার এটাই পরবর্তীতে কত শতাংশ বাড়তে চলেছে মহার্ঘ ভাতা। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের পরবর্তী DA সম্পর্কিত আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।